আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে ক্লাসটি আমি তোমাদের সামনে এসেছি এটি কিন্তু ত্রিকোণমিতি চ্যাপ্টারের একটা প্রশ্ন, যেটা এসএসসি গণিত 2025 সালে যশোর বোর্ডে 7 নম্বর প্রশ্নে 7 নম্বর দাগটা পড়েছে। তো আসলে এটা কিন্তু ত্রিকোণমিতি এবং যে অঙ্কটি পড়েছে খুবই খুবই সহজ এবং এটা কিন্তু আমি দেখেছি প্রিভিয়াস বোর্ড কোশ্চেনে কিন্তু হুবহু একটা মিল আছে। এই ক মিল আছে, খ মিল আছে, এমনকি গটাও মিল আছে। এজন্য আমি বারবারই বলি স্টুডেন্টদেরকে যে বিগত সালের প্রশ্ন যদি সলভ করা যায়, মিনিমাম তিনটা সালের প্রশ্ন যদি সলভ করা যায় খুব সুন্দর করে, তবে দেখবা প্রায় 70-80% তুমি কমন পেয়ে গেছো। এটাই মেন সাজেশন, এটাই মেন সাজেশন। তোমার অনেকগুলো সাজেশন দরকার নেই, তো জাস্ট বোর্ড কোশ্চেনগুলো সলভ করবা, ওই যথেষ্ট। সে রিটেন হোক আর সেটা এমসিকিউ হোক। ওকে, আচ্ছা চলো, এখানে বলছে cot A plus cos A equal to x এবং cot A minus cos A equal to y। দুইটা মান দেওয়া আছে এক্স ওয়াই এর, নিশ্চয় এক্স ওয়াই ভিতরে আছে, এই যে খ নম্বরে আছে। ক বলেছে tan 5a equal to cot 5a হলে এ এর মান নির্ণয় করো। খুবই সহজ অঙ্ক, আমি দেখাবো একটু পরে তোমাদেরকে। প্রমাণ করো যে এটা কিন্তু তোমাদের মূল বইয়ের 9.1-এর উদাহরণ 11 নম্বর কোশ্চেন কিন্তু এটা কিন্তু বিগত সালে পড়েছে, সাধারণত রিপিট হয়েছে আরও। আর এক্স বাই ওয়াই দেখো, এটা কিন্তু যশোর বোর্ডে পড়েছে বিগত সালে, এটাও কিন্তু যশোর বোর্ডে বিগত সালে পড়েছে এবং অন্যান্য সালেও পড়েছে, মানে অন্যান্য বোর্ডেও, এবারও কিন্তু আবার দিয়েছে। তাহলে বোর্ড কোশ্চেন সলভ করলে কিন্তু যথেষ্ট। X by y equal to 2 plus √3 by 2 minus √3 হলে tan square A plus 1 by 2 এর মান নির্ণয় করো। তো চলো নির্ণয় করে ফেলি। ক এখানে বলেছে যে কি বলেছে দেখো তো, tan 5a equal to cot 5a, tan 5a equal to cot 5a। আচ্ছা, এখানে কিন্তু আমরা ভাঙাতে পারি যে tan 5a cot, তার মানে হচ্ছে কি 1 বাই tan a, তাই না? cot a equal to কি 1 বাই tan a সূত্র আমরা তাই করেছি। এবার আড়াআড়ি গুণ করে দাও, তাহলে হবে tan square 5a equal to 1। এবার স্কোয়ারটা বসে দিলে কি হবে, রুট হবে। তো বাম পাশে tan এবং ডান পাশে নিতে হবে আমার tan, tan কত ডিগ্রি মান 1 জানো, 45 ডিগ্রি মান হচ্ছে 1। তাহলে উভয় পাশে tan tan উঠে গেল, তাহলে 5a equal to 45, বা এর মান কি হবে 45 বাই 5, তার মানে a equal to কত, 5 নং 45 ডিগ্রি। তাহলে এর মান কত হয়েছে? 9 ডিগ্রি। এটাই তো সিম্পলিভাবে অঙ্কটা করার আগে কিন্তু বুঝতে পারছো যে ট্যান যত ডিগ্রি মান কট 45 ডিগ্রি মানে 45 ডিগ্রি তত মান কিন্তু সমান হতে পারে। তো আমরা জানি কি ট্যান এবং কটের ক্ষেত্রে কি 1 সমান হয়, that means 45 degree মান। এটা 45 ডিগ্রি, এটা 45 ডিগ্রি, তো 45 হতে গেলে কি হতে হবে? 9 হতে হবে এর মান, 5 নং 45। এই যে এর মান কিন্তু 9 ডিগ্রি বের হয়েছে, তার মানে আমাদের অঙ্কটা কিন্তু সঠিক। তুমি নিজেই অঙ্ক করে নিজে জাস্টিফাই করে নিবা যে সেটা সঠিক হলো নাকি ভুল হলো। ওকে, আচ্ছা, প্রমাণ করো যে এটা ইকুয়াল টু এক্স ওয়াই। এটা কিন্তু খুবই সহজ একটা অঙ্ক। দেখো এখানে কিন্তু দেওয়া আছে, লিখতে হয় একটু cot A plus cos A equal to x, আর একটা কি বলছে cot A minus cos A equal to y। Left hand side x square minus y square by 4 তার হোল স্কোয়ার। এটা তো মান বসিয়ে দাও, এক্স এর মানটা হচ্ছে কি cot A plus cos A তার whole square minus cot A minus cos A তার হোল স্কোয়ার। নিচে কিন্তু 4 আছে, আর বাইরে স্কোয়ার থাকার কারণে আমি আবার স্কোয়ার করে দিলাম। আচ্ছা, এই যে এটা দেখো a plus b into minus a minus b, a plus b whole square minus a minus b whole square, তাহলে সূত্র কিন্তু হবে কি 4 cot A cos A, আর নিচে থাকবে কি 4 4 4 কেটে গেল, এটা কিন্তু সূত্র, ঠিক আছে, 4 এবি সূত্র। তাহলে এবার কি হবে, এখানে স্কোয়ার করে দিলে হবে কট স্কোয়ার এ আর হচ্ছে কজ স্কোয়ার এ। তো এখান থেকে একদম উদাহরণ 11 নিবে করবা যে কজ স্কোয়ার সূত্র কি 1 মাইনাস সাইন স্কোয়ার, কট স্কোয়ার দিয়ে গুণ করে দাও, cot square A minus cot square A into sine square A. Cot তার মানে সূত্র কি, কট সমান সূত্র কি কস বাই সাইন, তাহলে cos square by sine square into sine square, এটা কেটে গেল, তাহলে থাকছে কি cot square A minus cos square A. এটা আবার কিন্তু a square minus b square সূত্র। তাহলে কি হবে দেখো তো, A plus B into A minus B, অঙ্ক কিন্তু শেষ হয়ে গেছে। এটার মান দেওয়া আছে এক্স, এটার মান দেওয়া আছে ওয়াই, এটা এক্স এটা ওয়াই। তো left hand side equal to কি পেয়ে গেলাম? Right hand side. অতএব left hand side equal to right hand side proved, প্রমাণ করে ফেললাম। একেবারে সহজ। 9.1-এর উদাহরণ, 11 নম্বর প্রশ্ন এটা, অঙ্ক এটা। ওকে, আচ্ছা তাহলে এবার গ নম্বরটা করবো। চলো গ নম্বরটা আমি দেখিয়ে দিই। গ নম্বরে বলেছে দেওয়া আছে x by y equal to 2 plus root 3 by হচ্ছে 2 মাইনাস রুট 3। আচ্ছা, আমি প্রায় বলি এটা কথা যে কিছু কিছু অঙ্ক আছে যেটা অঙ্ক দেখলে এবার অঙ্ক কথা বলে। যেমন দেখো এই অঙ্কটি দেখলে তোমার ভিতরে কথা জন্মাচ্ছে, যেমনটা কি উপরে যেটা দেখছো নিচেও কিন্তু সেম, শুধুমাত্র চিহ্নটা আলাদা, উপরে প্লাস নিচে মাইনাস। তো দেখে বোঝা যাচ্ছে লব প্লাস হর লব মাইনাস হর আমরা ওই ক্যাটাগরিতে ফেলতে পারি। যদি 2 লব হতো আর রুট 3 হর হতো, আর সেই প্রসেসটার নাম কি? যোজন বিয়োজন। সেটাই করা হবে, যোজন বিয়োজন। তো কজ মানে এক্স এর মান কি? Cot A plus cos A, R Y এর মান হচ্ছে কি cot A minus cos A। এবার কি করতে হবে? যোজন বিয়োজন। তার মানে লব, আর এটা কিন্তু 9.2 এর 20 দাগের অঙ্ক, 9.2 এর 20 দাগ। cot A plus cos A, এটা লব প্লাস হর লিখলাম। এবার হবে লব মাইনাস হর, মাইনাস মাইনাস প্লাস, তাই না? দেখো লব প্লাস হর, লব মাইনাস হর, মাইনাস করে চিহ্ন আবার চেঞ্জ হবে। তাহলে এবার ঠিক তাই কি হবে এটা বলতো? লব প্লাস হর, এই যে লব প্লাস হর, এবার লিখবো হচ্ছে লব মাইনাস হর। কি করলাম? যোজন বিয়োজন। আচ্ছা, cos a cos a কেটে গেল, cot a cot a কেটে গেল। তাহলে cot a R cot a যোগ করলে হবে হচ্ছে কি 2 cot a, R cos a cos a যোগ করলে হবে 2 cos a। Root 3 root 3 কেটে গেল, 2 2 কেটে গেল, 2 আর 2 যোগ করলে হবে 4, রুট 3 আর রুট 3 যোগ করলে হবে 2 রুট 3। আর এই 2 2 কেটে যাচ্ছে, আর দেখো এই 2 আর 4 কেটে যাচ্ছে, থাকছে cot a by cos a equal to 2 by root 3।
এটা আবার দেখো কট সমান সূত্র আবার কি, এখানে লিখি কট সমান হচ্ছে কি সাইন বাই কজ। আচ্ছা, সাইন এ বা হচ্ছে কজ এ, আবার এই কজটা ভাগ আছে গুণ করে উল্টে দিব, তাহলে কি হবে? ঠিকই তো আছে, কজ এ কজ এ, হ্যাঁ 1 by cos A equal to কত? 2 বাই √3। এখানে কি আসছে, এখানে কি আসছে তাহলে? ঠিকই তো লিখছিলাম, হ্যাঁ। এখানে কিন্তু এর মান বের করতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাদের বিষয়টা কিন্তু অন্য লাইন চলে গেছে। আচ্ছা সমস্যা নেই। সাইন এ ভাগ হচ্ছে কি cos square equal to 2 by √3। এটাকে যদি আড়াআড়ি গুণ করে দেওয়া হয় তাহলে কেমন হয় বলতো? 2 cos square A equal to √3 sine. শুধু সাইন, এটা কিন্তু কজ স্কোয়ার, তাহলে কজ স্কোয়ারকে ভাঙতে হবে, তাহলে হবে হচ্ছে কি 1 minus sine square A equal to √3 sine A. 2 গুণ করে দিলে কি হবে, আর এটা বাম পাশে নিয়ে আসলাম, এবার একটু সাজিয়ে লিখি। এই যে আমি অঙ্কটা কি অন্যভাবে করতে পারতাম, আবার দেখি তো কট এ কজ এ, ঠিক আছে, যোজন করলাম বিয়োজন করলাম, ঠিক আছে, যোজন বিয়োজন, আচ্ছা ঠিক আছে। ওহো, এইখানে মিসিং করে ফেলছি, শিট। আচ্ছা জিনিস খেয়াল করে দেখো, এখানে পেয়েছি cot A by cos A equal to 2 by √3। তাহলে পরের লাইনটা কি করতে পারি আমরা, এই কট সূত্র হচ্ছে কি cos A by হচ্ছে sin A into, আর এই cos A ভাগ আছে গুণ করে উল্টায় দিব, তাহলে এরকম হবে, তাহলে কি হবে 2 বাই √3, cos আর cos কেটে গেল, থাকছে 1 by sine equal to 2 by √3। যদি আমরা ব্যস্তকরণ করি ব্যস্তকরণ তার মানে কি লব উল্টে যাবে হর, হর হয়ে উল্টে যাবে লব। তাহলে বাম পাশে সাইন এ, ডান পাশেও সাইন 60 ডিগ্রি মান √3/2। তাহলে কি হবে, এর মান কত, সাইন সাইন উঠে গেল, এ ইকুয়াল টু কত 60 ডিগ্রি। তো আমাকে কিন্তু এর মান এ বের করতে বলিনি, আমাকে বলেছে কি, আমাকে কিন্তু বলা হয়েছে যে 2 tan square A plus half, মানে এটা বের করতে বলা হয়েছে, তাই না? আমাকে কিন্তু এটা বের করতে বলা হয়েছে tan square A plus 1/2। তাহলে কি হবে এখন, tan square A plus 1/2, tan 60 degree মান হচ্ছে √3, √3 তার স্কোয়ার প্লাস 1/2, তাহলে এখানে 3 প্লাস 1/2, লসাগু করলে কত হবে 3 2 6 1 7, মানে 7/2। খুবই মজার একটা অঙ্ক, তাই না? খুবই মজার, ত্রিকোণমিতি আসলে মজার, তবে বুঝতে হবে। তো আজকের মধ্যে পর্যন্তই, আগামী ক্লাসে আবারও কোনো সমস্যা নিয়ে হাজির হয়ে যাব। সৃজনশীল প্রশ্ন কিন্তু আমি আপডেট সবসময় অলরেডি বিভিন্ন বোর্ডের এই সৃজনশীল প্রশ্নগুলোর সমাধান আমি আমার ইউটিউব চ্যানেল দিয়ে দেবো, তোমরা সেটাকে ভালোভাবে দেখবা এবং ভালো লাগলে অবশ্যই তুমি তার বন্ধুদের মাঝে এটাকে শেয়ার করে দেবা। আজকের মধ্যে পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।